এখন থেকে উন্নত মানের সকল প্রকার ব্যাটারি, Ips, Solar Panel পেয়ে যাবেন আপনার হাতের নাগালে। কারণ দি অ্যাক্টিভ এন্টারপ্রাইজ নিয়ে এলো নামি দামি সকল ব্র্যান্ডের ব্যাটারি, Ips, Solar Panel ও সোলার অ্যাক্সেসরিজ। মধুপুর উপজেলায় আমরা Volvo Battery, Rahimafrooz Battery অনুমোদিত ডিলার। আমাদের এখানে পাবেন লুমিনাস, সুকাম, ইউটিএল, Rahimafrooz I P S, Panna advance I P S, solar hybrid inverter ইত্যাদি। সে সাথে জেনেটিক, সুপারস্টার, Rahimafrooz, সেই ব্র্যান্ড সহ বিভিন্ন ব্র্যান্ডের Solar Panel এবং সোলার অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আমাদের কাছে। যেহেতু দি অ্যাক্টিভ এন্টারপ্রাইজ অনুমোদিত ডিলার, সেহেতু আমরা সুলভ মূল্যে কোয়ালিটিফুল প্রোডাক্টস পাইকারি ও খুচরা বিক্রি করি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা জামালপুর রোড, ট্রাক মালিক সমিতির পশ্চিম পাশে, মধুপুর, টাঙ্গাইল, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।